ধানের দাম একত্রিশশো টাকা কুইন্টাল দরে কেনা, সার, বীজ, কীটনাশক ওষুধের দাম বাড়ছে।
কৃষকের ফসলের লাভজনক দাম চাই।
মাইক্রো ফিন্যান্সের ঋণের জালে আজকে মানুষ জড়িয়ে যাচ্ছে, বেকারদের ভবিষ্যৎ অন্ধকার, বিভিন্ন প্রান্তে ধর্ষিতা হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তাদের বিচারের নামে প্রহসন চলছে। পশ্চিমবঙ্গের যে অরাজকতা তৈরি হয়েছে, যে দুর্নীতি তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। মানুষ, শ্রমিক, কৃষককে ঐক্যবদ্ধ করেই ছাত্র, যুব, বেকার, শ্রমজীবী মানুষের যে আসল দাবি, রুটির যে দাবি, সেই নিয়েই আমাদের লড়াই। এখানে যে জনসভা হলো, সেখানে আমাদের বক্তারা উল্লেখ করেছেন, আমাদের মূল লক্ষ্য হলো কৃষকের ফসলের লাভজনক দাম চাই। মাইক্রো ফিন্যান্সের ঋণের জালে আজকে মানুষ জড়িয়ে যাচ্ছে, সমবায়গুলো সহজ শর্তে দীর্ঘমেয়াদী যাতে ঋণ দেয়, কৃষকের ফসলের লাভজনক দাম, ধানের দাম একত্রিশশো টাকা কুইন্টাল দরে কেনা, সার, বীজ, কীটনাশক ওষুধের দাম বাড়ছে, অথচ ফসলের দাম নেই। বেকারদের ভবিষ্যৎ অন্ধকার, তাদের হাতে কাজ নেই, আমাদের রাজ্যে শিল্প নেই, আমাদের মা বোনেদের আজকে নিরাপত্তা নেই, তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে ধর্ষিতা হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তাদের বিচারের নামে প্রহসন চলছে। আমাদের রাজ্যে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এইসবের বিরুদ্ধে আমাদের মানুষের যে গণতন্ত্র, গোটা হাওড়া জেলায় পঞ্চায়েত ভোটে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করা হয়েছে, ভোটাধিকার লুট করা হয়েছে, জোরপূর্বক গণনা কেন্দ্র দখল করা হয়েছে, সেই সম্পর্কে তার বিরুদ্ধে মানুষকে বাঁচাতে মানুষ বেঁচে আছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে অরাজকতা তৈরি হয়েছে, যে দুর্নীতি তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। আমাদের আছে হাওড়া জেলার একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে নদী ভাঙ বন্যা, সেখানে নিম্ন দামোদরের সংস্কার, আমাদের হচ্ছে রূপনারায়ণের সংস্কার ছাড়া উদয় হাওড়া জেলার বন্যার স্থায়ী সমাধান হতে পারে না। সেই জন্যে এই সমস্ত দাবিকে আমরা একত্রিত করতে চাই। ধর্মের নামে, জাতের নামে আজকে যে বিভাজন চলছে তাকে আমরা প্রতিহত করতে চাই। মানুষ, শ্রমিক, কৃষককে ঐক্যবদ্ধ করেই ছাত্র, যুব, বেকার, শ্রমজীবী মানুষের যে আসল দাবি, রুটির যে দাবি, সেই নিয়েই আমাদের লড়াই, সেই নিয়ে আমাদের বাংলাকে জাগ্রত করার, বাঁচানোর লড়াই।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী মাঝি।